এভাবেই ফিল্মি স্টাইলে হাজির হয়ে আতঙ্ক ছড়িয়ে দেয় আনোয়ার। মাঝে মধ্যেই বসায় জমজমাট মাদকের আসর।
আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ।
শৈশব থেকেই নায়ক মান্নার সিনেমায় বুঁদ হয়ে থাকতেন কব্জি আনোয়ার। তার পথেই হাঁটছে তার শিষ্যরা, গড়ে তুলেছে কিশোর গ্যাং।
বাদশার সামনে দুনিয়াতে আম্মাজান ছাড়া কোনো বড় জায়গা নাই।
সবাই এদের আনোয়ারের পিচ্চি গ্রুপ হিসেবে চেনে।
তুই আমার
যেদিন ধরমু ওই দিন পিছনে আর তাকাইতাম না।
তরুণরাও পিছিয়ে নেই, টিকটক বানিয়ে ছেড়ে দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
সানডে মানডে ক্লোজ করে দিমু।
নাম করা ক্যাডার আমরা, পাবলিক নাম শুনলেই কাঁপে। একটু খবর লইয়া দেখ তোরা ফেমাস করছে কোন বাপে।
অস্ত্র, মাদক, ইয়াবা সবকিছুই যেন এই গ্রুপের ওপেন সিক্রেট।
রেভেঞ্জ আমি অবশ্যই নেব।
তুই তোর গ্যাংয়ের কথা কস, ওটা তো আঙ্গো চোখের ইশারায় নাচামু। আর তরে যদি একবার রেঞ্জে মিলাইতে পারি, ডাইরেক্ট ঢাকা মেডিকেল পাঠাম।
এসব ছবি ফেসবুক, টিকটক থেকে শুরু করে যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া হয় নিজেদের আইডি থেকেই।
আনোয়ারে কি করে কাকা?
কীভাবে কোপাতে হয় সেই প্রশিক্ষণও দেওয়া হয় শিশু কিশোরদের। প্রশিক্ষক আনোয়ার নিজেই হোয়াটসঅ্যাপে এসে প্রশিক্ষণ দেন তিনি। আনোয়ারের গ্রামের বাড়ি বাগেরহাটের শরণখোলা উপজেলায়। বাবা আব্দুল মালেক বয়াতি, মা আনোয়ারা বেগম। শৈশবে ঢাকায় এসে ওঠেন শ্যামলীর হাউজিং বালুর মাঠ বস্তিতে। ছিল ট্রাক চালক, তারপর হয়ে ওঠে পেশাদার ছিনতাইকারী।